তো এই গাইস, আসসালামু আলাইকুম, back to my channel to another new vlog. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থেকে আমরা কন্টিনিউ ব্লগ করবে, কারণ আজকে থেকে আমাদের ব্লগ করা বন্ধ হবে না। এতদিন একটা প্রবলেম কারণে ব্লগ হচ্ছে বন্ধ হয়েছে। সো আজকে তোমরা কন্টিনিউ ব্লগ দেবে, কন্টিনিউ ব্লগ দেবে। তো আজকে আমরা কি নিয়ে ব্লগ করবো, তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখো, তাহলে সব কিছু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তোমরা এই কেজের মধ্যে অনেকগুলি মাছ দেখতেছো, এই মাছগুলো আমরা কি করবো তোমরা এখন দেখতে থাকো। আর এই আমার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই অনেকগুলি মাছ ছিল, বাট অনেকটাই খেয়ে ফেললো আমার বড় মাছটা। সো আজকে এই মাছগুলি এটার মধ্যে ট্রান্সফার করব।
সো তোমরা কিন্তু অনেক ধরনের দেখে দিছো মাছ, এখানে একটা ছোট্ট কেজ আছে, এখানে একটা ছোট্ট কেজ আছে, কারণ এখানে আমরা কালকে রাত্রে আনা হয়েছে, বাট ভিডিওটা করতে পারছি না। এগুলো আমরা এটা থেকে ট্রান্সফার করবো। আর এখানে একটা বড় মাছ দেখছো, বড় মাছটা আমরা অনেকটাই লস করে ফেলছি, ঠিক আছে। তো এই বড় মাছটাকে আমরা একটু আলাদা করে দেবো এখন, কারণ এটা আমাদের অনেকটাই লস করে, অনেকটা মাছ মেরে ফেলেছে, বাট খাইছে অনেকটি। সো যাওয়ার হয়েছে, এখন আমরা হতে দিব না, এর জন্য আমরা কিছু মাছ আনছি, এগুলো এখন একটা সাবমিট করবো। তো ফার্স্ট লাস্ট ভিডিওটা দেখো, তাহলে সবকিছু বুঝতে পারবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
আর হ্যাঁ দেখো, আমি কিন্তু অলরেডি মাছগুলি ধরা আরম্ভ করে দিয়েছি। কেন ধরছি তোমরা অবশ্যই বুঝে গেছো। আর হ্যাঁ, এই মাছের কালারটা দেখো অনেকটা স্মুথ একটি কালার, মাছটা দেখলেই ভাই কি লাগে। তো হ্যাঁ, ফাইনালি কিন্তু আমার সবগুলি মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নেক্সট ট্যাঙ্কে যাওয়া যাক। তো আর হ্যাঁ, তোমরা দেখো এখন আমি এই কেস থেকে এই কেসে এখন ট্রান্সফার করব। আমি সব মিউজিকে করব, তোমরা জাস্ট দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, তোমরা দেখো আমার বড় মাছটা ধরতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে। যাই হোক আর কী করবো, যতই কষ্ট হোক মাছটা তো আর ধরতেই লাগবো। তো ফাইনালি দেখো মাছগুলিও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, জলটা একটু ঘোল হয়ে গেছে, নেক্সট টাইম আমি পরিষ্কার করে দেবো। তো অনেক খাটাখাটির পরে ফাইনালি আমরা এই মাছটাকে স্বাগতম করলাম এই ট্যাঙ্কের মধ্যে। তো যাই হোক, এই মাছটা এই ট্যাঙ্কের মধ্যে অনেক সার্ভাইভ করতে পারবো, অনেকটা বড় ট্যাঙ্ক আছে এটা। তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো দেখো মনে হচ্ছে মাছটা এখানেই বেটার আছে, তো আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে তোমরা একটু কমেন্টে বলতে পারো। তোমাদের কমেন্ট দেখে আমি নেক্সট আবার একটু ভিডিও করবো।
তো ফাইনালি সব কাজ কমপ্লিট। তো এই ভাইটা অনেকটা আমাদের হেল্প করছে, thank you ভাই। তো গুড বাই, নেক্সট আবার দেখা হবে, টাটা বাই বাই।